সারাদিন বন্ধুদের নিয়ে আড্ডায় মেতে থাকছেন, বন্ধু ছাড়া আপনার চলেই না। কেউ কেউ আবার প্রতিনিয়ত নতুন নতুন লোকেদের সাথে করছেন বন্ধু। কিন্তু কখনো খেয়াল করে দেখেছেন কি আপনার এসব তথাকথিত বন্ধুরা আপনাকে নাড়ে খাচ্ছে না তো? শুধু তাই নয়, এসব বন্ধু নামের মুখোশধারীরা প্রতিনিয়ত আপনাকে খাচ্ছে উল্টে পাল্টে। আর এসব নিয়েই থাকছে আজকের খালাস। কখনো খেয়াল করেছেন আপনার বন্ধু চা সিগারেটের নামে খেয়ে দিচ্ছে আপনার বিশ টাকা, আর এভাবেই দিনে তারা পাঁচবার আপনার সাথে দেখা করে এবং খেয়ে দিচ্ছে আপনার একশো টাকা। একটু ভাবুন। কেউ বা আপনাকে সুন্দরী সুন্দরী মেয়েদের সাথে প্রেম করানোর কথা বলে নিয়ে নিচ্ছে অনেক অনেক টাকা ট্রিট। এছাড়াও আপনি কিছু কিনলে পার্টি, আপনি কিছু বিক্রি করলে পার্টি, আপনি পরীক্ষায় পাশ করেন বা ফেল করেন তাতেও পার্টি। এভাবেই কিন্তু আপনাকে নাড়ে খাওয়া হচ্ছে। এসব নামধারী বন্ধুরা এমন ছলনার মাধ্যমে আপনার কাছ থেকে এত পরিমাণ টাকা খেয়েছে যে টাকাগুলো আপনার কাছে থাকলে আপনি থাকতেন বাংলাদেশের মুকেশ আম্বানি। আপনারও কিন্তু থাকতে পারতো বাড়ি গাড়ি, কিন্তু এখন আপনার কিছুই নেই, আপনি হলো পথের ফকির। কারণ কি জানেন? সব অর্থ আপনার বন্ধুদের পেটে। এখানেই শেষ নয়, আপনার মাথার বুদ্ধি কমে যে আপনি দিন দিন বোকা হয়ে যাচ্ছেন, এর পিছনেও কিন্তু আপনার বন্ধুদের একটা বড় অবদান আছে। কারণ কি জানেন? কারণ আপনি কিছু টাকা তাদের কাছ থেকে বাঁচানোর জন্য যে পরিমাণ বুদ্ধি খাটান, এতে করে কিন্তু আপনার মস্তিষ্ক যাচ্ছে শুকিয়ে এবং আপনি যাচ্ছেন বোকা হয়ে। এই বুদ্ধি যদি আপনি সঠিক জায়গায় ব্যবহার করতে পারতেন তাহলে আপনিও হতে পারতেন মার্ক জুকারবার্গের মতন ফেসবুকের মালিক। আমি একজন ভুক্তভোগী যুবকের সন্ধান পেয়েছি, তার নাম হচ্ছে সুমন এবং তার বাসা হচ্ছে কাশীপুর বাজারে। গোপনীয়তা রক্ষার স্বার্থে আমি তার পরিচয়টা দেব না এবং এই কারণে আমি তাকে সরাসরি আমার শোতে আনিনি। আমি তার সাথে ফোন কলে যুক্ত হব, যেহেতু একটা সিকিউরিটির বিষয় আছে, তো আমি সুমনকে ফোন দিচ্ছি। হ্যালো সুমন, আপনি আমাদের সাথে এখন কানেক্টেড আছেন এবং আপনি আপনার সমস্যাগুলো একটু দর্শকদের সাথে তুলে ধরবেন যাতে সবাই একটু সচেতন হতে পারে। আমি আপনার পরিচয়টা দিচ্ছি না দর্শকদের কাছে। আমি আর কি কমু, আমার তো ওরা নাড়ে খাইয়ে হেলাইছে। আমার লাগে দিনে দেখা করে দশ ফির, এই জায়গায় আমার খরচ হচ্ছে চা সিগারেটের দুইশো, এরপর একটা স্যান্ডো গেঞ্জি কিনলেও ওকে ট্রিট দেওয়া লাগে, আর পার্টি দিতে দিতে তো আমি শেষ, কিছু বেচলে পার্টি, কিছু কিনলে পার্টি। এ কি বন্ধুরে ভাই! আর সুন্দরী মাইয়াগুলোকে প্রেম করার কথা ধোকা দিছে আমার দশ থেকে পনেরো ফির, প্রত্যেক ফিরে আমার ধোকা দিয়ে আমার যদি টাকা খায়, আর আমি ওকে বিশ্বাস করি ভাই। আমার নারে খাইয়ে এলাইছে ভাই। এইসব ছলনামে বন্ধু কাজে সবাই সাবধান ভাই, আমার নারে খাইছে, আমার শেষ। তো আপনারা ভুক্তভোগী যুবক সুমনের মুখ থেকেই তো শুনলেন যে কি অবস্থা চলছে। তাই এরকম আরো অপরাধীদের কর্মকাণ্ড উন্মোচনে খালাস থাকবে আপনাদের সাথে। আপনার আশপাশে যদি এরকম কোনো অপরাধী থাকে তাদের তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করুন। সবাই ভালো থাকবেন।